এটা আরেক জাত। একই গাছে ফলন, মাশাআল্লাহ। এখন এখানে দুইটা, চারটা, ছয়টা, আটটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দটা আছে, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা, উনিশটা, বিশটা। এই এক গাছে বিশটা আছে। দেখেন, আমি আবার গুনতেছি। দেখেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এগারো হলে এগারোটা, এই বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আরও আছে, এই যে ধরতেছি, সতেরো, এখানে লুকাই তো আছে আরো আঠারোটা, এক গাছে আঠারোটা বেগুন। এটাতে কয়টা আছে এটা একটু গুনি। আলহামদুলিল্লাহ, গুনুন কি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, বাইশ হলে তেইশ। আলহামদুলিল্লাহ, ভালোই ফলন হয়েছে বেগুন বাগান।